এখন যে কবিতাগুলো পড়ব, এই কবিতাগুলোর প্রতি আমার বিশেষ ভালো লাগা বা পক্ষপাত আছে। নারী সংগ্রাম, নারী অধিকার এবং নারী প্রতিবাদ, এই কবিতাগুলো পড়তে আমার বিশেষভাবে ভালো লাগে। আমার প্রিয় পংক্তিমালায় স্বাভাবিকভাবে এসবের স্থান তো হবেই, আমার ভালো লাগার পংক্তিগুলো। পড়ছি বিশ্বজিৎ চৌধুরীর সতীদাহ কবিতাটি। আসলে কি সতীদাহ উঠে গেছে রামমোহন বাবু? যারা অগ্নিকুণ্ডে পুড়েছিল সেই সব পতি অনুগামী মৃতদেহ ভালোবেসে যায়নি সেখানে। এ কথা আপনার চেয়ে বিশদ কে জানে? নিজের জীবন থেকে এমনকি বিরহ মূল্যবান নয়, এ তো বটে স্বামী। তবে যারা পুড়েছিল বেঁচে গেছে তারা, প্রতিদিন দগ্ধ নয় তাদের জীবন, সন্দেহাতীতভাবে মরে গেছে, নিঃশেষ তাদের মন দেহ। যারা বেঁচে বর্তে আছে আজও স্বামী ও সন্তান গর্ভে, পুড়ে পুড়ে খাঁটি সোনা হয়ে, আনুগত্য দিয়ে পায় করুণাসিক্ত ভালোবাসা। যোগ্যতা প্রমাণ হলে নৃত্যতে দুলে ওঠে গভীর সন্দেহ। পেটে খেয়ে পিঠে সয় যেসব রমণী, তাদের প্রসঙ্গ থাক, তারা দুবেলা দুমুঠো খেয়ে পিঠে সয়ে যাক। কিন্তু যারা উচ্চশিক্ষা, 7 পৃষ্ঠা জীবন বৃত্তান্ত, বোর্ড মিটিং, সেলস রিপোর্ট, অনলাইনে ঘুরে আসে সারা বিশ্বময়, দিনান্তের পতি সেবা, শিশু পাঠ, রান্নাঘর, নিখাত প্রণয়, ঘুমের ওষুধ আর যাবতীয় গ্লানি নিয়ে অটুট বিবাহ, প্রতিদিন পুড়ে যাচ্ছে চোখের কাজল। রামমোহন বাবু, কারা এসে রদ করবে এই সতীদাহ? কারা এসে রদ করবে এই সতীদাহ? The proletarian woman fights hand in hand with the man of her class against capitalist society.
When the men are silent, it is our duty to raise our voices in behalf of our ideals. When the men kill, it is up to us, women, to fight for the preservation of life. Said by Clara Zetkin, the founder of International Women's Day. আপনি বলুন মার্কস, ছড়া যে বানিয়েছিল, কাঁথা বুনেছিল, দ্রাবিড় যে মেয়ে এসে গম বোনা শুরু করেছিল আর্য পুরুষের খেতে, যে লালন করেছিল শিশু, সে যদি শ্রমিক নয়, শ্রম কাকে বলে? আপনি বলুন মার্কস, কে শ্রমিক, কে শ্রমিক নয়? নূতন যন্ত্রের যারা মাস মাইনের কারিগর, শুধু তারা শ্রম করে? শিল্পযুগ যাকে বস্তি উপহার দিল, সেই শ্রমিক গৃহিণী প্রতিদিন জল তোলে, ঘর মোছে, খাবার বানায়, হাড় ভাঙা খাটুনির শেষে রাত হলে ছেলেকে পিট্টি দিয়ে বসে বসে কাঁদে, সেও কি শ্রমিক নয়? আপনি বলুন মার্কস, শ্রম কাকে বলে? গৃহশ্রমে মজুরি হয় না বলে মেয়েগুলি শুধু ঘরে বসে বিপ্লবীর ভাত রেঁধে দেবে, আর কমরেড শুধু যার হাতে কাস্তে হাতুড়ি? আপনাকে মানায় না এ অবিচার। কখনো বিপ্লব হলে পৃথিবীতে স্বর্গ রাজ্য হবে, শ্রেণীহীন রাষ্ট্রহীন আলো পৃথিবীর সেই দেশে। আপনি বলুন মার্কস, মেয়েরা কি বিপ্লবের সেবাদাসী হবে?